আজকের সকালের ওয়েদার বৃষ্টি ভেজা পুরী, রাত থেকে হয়েছে বৃষ্টি, ঠিক আছে। এই যে মুষলধারে এক সমান বৃষ্টি, হ্যাঁ
কাল সন্ধ্যে থেকে আরম্ভ হয়েছে, রাতে থেকে আটটার পর
ঠিক আছে, কিচ্ছু করার নেই,
সমুদ্র
কিচ্ছু বলার নেই। আর সমুদ্রের ঢেউ সেই লেভেলের হচ্ছে। Good morning everyone, welcome back to my channel. আজকে হচ্ছে বিজয়া দশমী। তো বিজয়া দশমীর যারা বড় আছেন আমার প্রণাম নেবেন, সবাইকে শুভেচ্ছা ভালোবাসা। ব্লগটা শুরু করছি সকাল থেকে। এখানে মানে কাল রাত থেকে শুরু হয়েছে বৃষ্টি, একদম মুষলধারে বৃষ্টি, ঝড় সমস্ত কিছু চলছে। হয়ে গেল শুরু নিম্নচাপ, ঘোরাও শেষ, সব শেষ, হোটেলে বসে থাকবো। যাই হোক, সকালবেলা এখনও চা ব্রেকফাস্ট করা হয়নি, সেটার জন্য হোটেলে যাব। আর পা পা এখন মেডিসিন খেয়েছি তো ব্যথা নেই একদমই, হালকা ফুলে আছে এইটুকুই। সমুদ্রে নামার ইচ্ছে ছিল আজকে, তো পায়ের জন্যও নামতে পারবো না, তার সাথে আরও একটা অবস্থা যেটা হচ্ছে বৃষ্টি হচ্ছে, দুটোই একসাথে। তো বৃষ্টিতে ভিজে তো লাভ নেই। আর দেখি যদি হয় তো ব্রেকফাস্ট করে আসি, তারপর দেখছি। চলুন নিচে যাই, তারপর দেখা হচ্ছে। Thank you very much.
तो इधर দিচ্ছে।
Last minute में मेनू चेंज किया हमने। वाह, it's so nice. दही है यहाँ पे, ও এখানে দই আছে। আর অর্ডার করেছিলাম হচ্ছে আলুর পরোটা, আর সাথে এখানে আছে হচ্ছে ছোলার ডাল, ছোলার ডাল, ঠিক আছে, প্রবলেম নেই। হ্যাঁ ওই বাত রুকো। সো এই হচ্ছে আমাদের ব্রেকফাস্ট, দই সাথে আলুর পরোটা। আচার নিতে চাইলে নিতে পারো, ঠিক আছে। সো এটা আমার প্লেট। বলো কেমন খেতে? ভালো? ভালো মানে সুন্দর না এমনি ভালো? খুব ভালো। এখানের খাবার দাবার সত্যিই খুবই ভালো।
এরকম আমি পরোটা তো খাই নাই,
হ্যাঁ, আর এখানের খাবার সত্যিই খুবই ভালো, সব কটাই টেস্টি হয়, ঠিক আছে। আমাদের চলে আসছে হচ্ছে আচার, আচার, wow, thank you, it's so sweet, because আমরা যেটাই চাই সেটাই পেয়ে যাই আচার সাথে। বলো কেমন লাগছে?
নিয়ে
কেমন?
তোকে কাল বকছিল কেন?
সুন্দর। দই দিয়ে খাবো,
রঞ্জন জানে আমার প্রিয়।
হুম,
সিস্টেম হচ্ছে কি, কিচেন গেটটা যাবে, তারপরে এখানে হবে।
তবে আমি আটা খাই না, ময়দা খাই, ওই জন্য আমার একটু প্রবলেম হচ্ছে।
ভালো লাগছে, খারাপ লাগা।
তাছাড়া এমনি টেস্টি কিন্তু, সুন্দর চটপটা পুরো,
ভাত, ডাল, সবজি, মাছ, চিকেন, ডিম, কাচ্চি, পমফ্রেট সব পাবে।
সুন্দর
দাদা আপনার হচ্ছে তিনশো টাকা।
সুন্দর বানিয়েছে। এখানে সব রান্নাই লাজবাব ফার্স্ট দিন থেকে, ওই কারণে তো কোথাও খেতে যাচ্ছি না।
ডিম টোস্ট নয়, বাটার টোস্ট। সেভেন্টি করে দুইটা অমলেট অমলেট আছে।
একশো চল্লিশ টাকা। আর দুটো চা, আর তো কিছু নেই। হ্যাঁ, আচ্ছা, অমলেট আলাদা দাম।
হ্যাঁ, আলাদা দাম বললে আমি ওই জন্য ডিম টোস্ট বলবো না, আপনাকে বলবে না।
তো আমাদের চা চলে এসেছে।
তুমি କରିବେନି କହିଲା।
এমন রাঁধুনি হবে সেরকম জিনিস হবে।
হ্যাঁ, এটা দরকার ছিল সকাল থেকে। শরীরের অবস্থা ভালো নেই, ঠান্ডা লেগে আছে, পা ভেঙে পড়ে আছি, পা মচকে।
পামচকা আলুর দম।
তো মেজো মাকে বললাম।
সানগ্লাসটা আনতে ভুলেছি, আসো। আরে সমুদ্র দেখাচ্ছি। আমরা চলে এসেছি সি বিচে। আমি তো নামতে পারবো না, বিশেষ একটু নামবো। আর বিশাল উত্তাল আজকে সমুদ্রে, বাপরে দেখাচ্ছি দাঁড়া। দেখুন কিছুক্ষণ আগে অ্যানাউন্স করে গেলেন যে ওর থেকে বেশি যাওয়া যাবে না, কিছু কিছু যাচ্ছে। আর দেখুন এত ঝড় আর সেই লেভেলের ঢেউ আসছে, বাপ আমার মোবাইল পড়ে যাবে এমন একটা অবস্থা। দেখুন জাস্ট ঢেউগুলো দেখুন। হ্যাঁ এই যে ঝড় হচ্ছে, শুধু ঝড়। তুমি খাও। হ্যাঁ আমি দাঁড়িয়ে মাকে ধরে দাঁড়িয়েছিলাম। বাপরে বাপরে, দেখতে ভালো লাগে। হ্যাঁ
এই একাই তোমার কেন?
আমি উঠে গেছি সমুদ্র থেকে, কারণ আমার পায়ের অবস্থা খুবই খারাপ, ব্যথা করছে। আর এই যে রেড অ্যালার্ট চালু হয়ে গেছে, অলরেডি দুবার দিয়ে গেছে, আরো একবার। আরে যা দূরে দূরে সবাই যাচ্ছে এত ঢেউয়ের মধ্যে, কি বলবো। মা আছে, মাকে খুঁজে পাচ্ছি না, ওই তো সামনে দাঁড়িয়ে আছে, উঠে গেছে। সবকে উঠতে বলছে, তাতেও উঠে না সব। মা আছে এখানটায়, ওই যে ওই যে ওই যে দাঁড়িয়ে আছে। ঢেউটা সেই লেভেলের হচ্ছে এবার। মাকে কোনো রকমে ওঠাতে পেরেছি সমুদ্র থেকে। বাপরে বাপরে কি অবস্থা, নামলে আর উঠতে চায় না। আমি তো আজকে সেরকম করিনি স্নান। হ্যাঁ ঠিক আছে, তো আমরা এখন নারিয়েল পানি খাবো, পিবো, পান করবো, জানি না। পায়ের অবস্থা খুব খারাপ। কাল পর্যন্ত রাতে অনেকটা ফুল, মানে ফোলাটা কম হয়েছিল, ব্যথা ছিল একটু, আর এখন খুব একটা চাপ দিতে পারছি না, প্লাস মনে হচ্ছে ফুলেছে। বলো কত করে? তিনটে নাও, শ্বাস হবে তো? মিডিয়াম মালাই, মিডিয়াম মালাইওয়ালা পঞ্চাশ টাকা করে দাম, তিনটে। ঠিক আছে। চেয়ার নেই মিলেগা আঙ্কেল? হ্যাঁ পাতো। চেয়ারের সাথে আমিও উড়ে যাব। বাবা, ওটাতে বসলে আমার আবার ঠ্যাং আর একটাও চলে যাবে, তাহলে ডাবলে আমি বসতে পারবো? চরম রোদ, আর সেই ওপরে যে বালিগুলো রয়েছে না, সেগুলো উঠছে আর পুরো গায়ে চিপকে যাচ্ছে। আমি তো চুলে স্নানই করিনি, ওই হোটেলে গিয়ে করবো।
ভালো লাগছে না। মা বহুতক্ষণ স্নান করেছে বলো, চোখে বালি চলে যাচ্ছে, একদম বালি কিচকিচ করছে। দাঁড়াও, রুকো রুকো রুকো। হ্যাঁ এটা মোটা আছে, এই যে মোটা মালাই। রঞ্জনেরটা পাতলা হয়ে গেছে, মায়েরটা মায়েরটা মোটা আছে, ঠিক আছে। মা কেমন মজা লাগলো? এ তো নামেনি। ভালো খেতে, ভালো খেতে ভালো। অন্যদিনের থেকে আজকের ডাবটা মনে হচ্ছে বেশি মিষ্টি, বলো। শুক্রিয়া। হয়েছে? তুমি একটু নাও, তোমারটা মালাই ছিল না, আমাকে একটু দাও।
আরে এগুলো দেখতে পড়ে গেছে।
হ্যাঁ সেরকম নেই, হালকা। একটা তুমি নাও, একটা আমি নিচ্ছি।
না না,
ওই জন্য জলটা এত মিষ্টি। শ্বাসই হয়নি আমি সবে জমছে। দেবে তোমার ছিল।
আমি খেলাম।
বাবরে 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 বাবরে, মেরে দেবে হাওয়া, ঠিক আছে? এত পরিমাণ হাওয়া বলে ভুল, ঝড় উঠেছে, ঝড়। তো এসে তারপর আমরা স্নান করলাম, আমি মা, রঞ্জন এখন বাথরুমে। দিয়ে এখন যে সমুদ্রের ধারে যাব, তো এই ঝড়ে তো মনে হচ্ছে আমি উড়ে যাব, পায়ের তো ক্ষমতা নেই দাঁড়াবার, সেই কারণে বলো বিভৎস পরিমাণ হাওয়া, সেই লেভেলের। আর মা দাঁড়িয়ে আছে সেই এসে থেকে, স্নান করেছে তখন থেকে দাঁড়িয়ে আছে, দেখ দেখ কি সুন্দর ওয়েদার, কি সুন্দর সমুদ্র, সবাইকে ভিডিও কলে দেখিয়ে নেওয়া হলো। হ্যাঁ যাচ্ছে তাই অবস্থা। রঞ্জন স্নান করে বেরোলে তারপর আমরা লাঞ্চটা করতে যাব, দুটো বাজে। দেখুন ঝড়টা কি লেভেলের আর ঢেউটা কি লেভেলের, সেই লেভেলের হচ্ছে সমস্ত কিছু লেভেল লেভেল লেভেল। ভাই রে ভাই, আর ঝড় দিচ্ছে, এই তিরপলগুলো সব মানে বাঁশ সহ উড়ে না যায়, কত গেছে ও আমরা দেখলাম তখন, দেখুন সব উঠছে।
সো ফাইনালি খানা हमारी টেবিল পে হ্যায়। ডাল আজকে করেছি ভেটকি থালি, ঠিক আছে, অ্যাজ অলওয়েজ, বাদবাকি সব কিছু ওকে। এখানে একটা পনির আছে, সবজি, এটা হচ্ছে মশালা আলু ভাজা, এটা হচ্ছে একটা সবজি, রসগোল্লা, স্যালাড, পাঁপড় আর রাইস। কি পিস তো ওরটাও না, ওরটাও তো পিস। আমি এক নাম্বার এত রাইস খেতে পারবো না, যে নেবে নিয়ে নাও। বিকেলবেলা ভাতই আমার খাওয়ার কোনো ইচ্ছা নেই, এত বিকেল হবে জানলে তো আমি আর খেতাম না। বেশি
চলে যাও।
ঠিক আছে, ভালো সাইজ ঢ্যাঁড়স, ভালো সাইজ, মোটামুটি অনেকটাই সে বড় সাইজ আছে। এক ঘন্টা বসে আছি বলে এক ঘন্টা ধরে খাবো নাকি?
হ্যাঁ,
মাছটা খেয়ে বলো কেমন হয়েছে। মাছটা গরম একদম, মাছ খাকে বলে। খেয়ে দেখতে হবে তবে বোঝা হবে না টেস্টটা। গঙ্গুরাম খাজা সেন্টার চলে এসেছি সন্ধ্যাবেলা, ছটা বাজে। আর এই দশেরার জন্য
আর প্রায় সব একই, তার থেকে ওই না একই একই।
টেস্ট বুঝতে পারবে না তো তুমি, সব একটা একটা করে আমার টেস্ট করে দেখছি এখন, কি বুঝছে কি জানি। আর রাস্তায় জ্যামটা দেখুন, সেই লেভেলের জ্যাম, ঠিক আছে, মানে কথা না শোনা যাচ্ছে না বলা যাচ্ছে, নিজের আওয়াজ নিজেই শুনতে পাচ্ছি না, এমন অবস্থা। এগুলো কি আমাদের সবগুলো প্যাক হয়ে গেছে? কত হচ্ছে? আরে দাঁড়াও দাঁড়াও, ওইটা শুধু দিই, এখানে আর একটা আছে প্যাক হবে, দিয়ে তারপরে টোটাল হলো এক কিলো, এক কিলো, দু কিলো, দু কিলো,
হ্যাঁ, দেড় কিলো, এক কিলো সাড়ে সাতশো।
এক কিলো সাড়ে সাতশো নেওয়া হয়েছে। চারটে মানুষের জন্য আবার কত লাগে? ওই প্রসাদ দিতে বিশেষ, আমি তো খাই না, মুখেও দিই না।
অটো করে নিয়েছি, এটাতে এখন যেতে হবে হোটেল ওম। টাটা, আর পরে আবার এলে দেখা হবে। চলুন বেরোলাম। তো আমরা স্টেশন নামলাম এইমাত্র, আর বৃষ্টিতে অবস্থা পুরো রাস্তার খারাপ করে দিয়েছে, জল জমে গেছে, আর আমি পা নিয়ে হাঁটতে পারছি না। মা যাচ্ছে সামনে আরো দুখানা ব্যাগ নিয়ে, সব একদম ফুল লোডেড, ঠিক আছে। জামা কাপড় ছিল, প্লাস আবার কেনাকাটি হয়েছে, মানে কিছু বলার নেই। এই হচ্ছে পুরী স্টেশন, প্ল্যাটফর্মেই চায়ের দোকানে চা খাচ্ছি, প্রচণ্ড অবস্থা খারাপ। লিকার চা হলে ভালো হতো, বাট দুধ চা। আয় নাও নাও ধরো। আমাদের ট্রেন এসে গেছে হাওড়া পর্যন্ত। এবার লাগেজগুলো সব উঠাতে হবে, মেন ব্যাপার হচ্ছে এটা। মা উঠছে, অনেকটা, হ্যাঁ অনেকটা হেঁটে আসতে হলো, প্রায় দেড় কিলোমিটার, তারপর গিয়ে ট্রেন এখানে। বাপরে বাপরে, মাকে দাও একে একে লাগেজগুলো তুলুক। তো আমরা চড়ে পড়েছি, সিটও পেয়ে গেছি, ঠিক আছে। হ্যাঁ, বাইরে এত গরম পড়ছিল, তাই এই একটা ভালো জিনিস, ঠিক আছে। এখন পাশাপাশি ইয়েগুলো আসেনি এখনো, এলে তারপর একটু অ্যাডজাস্ট করলেও করতে হতে পারে। ওখানে বেডশিট সাথে ব্ল্যাঙ্কেট সব দিয়ে দিয়েছে, যদি ঠান্ডা লাগে তার জন্য।
নোংরা হবে।
কি নিয়েছো?
কটা রুটি নিয়েছেন?
ও মা গো, ভগবান আমাকে তুলে নিতে পারতো, আমি একটা খাবো, জোর করছো তাই না, আমার একদম ইচ্ছে করছে।
ভগবান তোমায় তুলতে পারলে পরে তো তবেই ঠিক আছে।
ঠিক আছে, কি এনেছো? মিক্সড ভেজ, ভালো করেছো। আমি তো বলছিলাম তরকা ফরকা এনো না, ভালো লাগবে না খেতে।
আর দুটো রুটি নে। তো কে খাবে এতগুলো?
দেখো এটা। রুটিগুলো বেশ সুন্দর লাগছে দেখতে, রুটিগুলো মালদা রুটি।
হ্যাঁ,
ময়দাগুলো ঠিক নয়, আটারই রুটি।
আহ আমাদের পড়েছে দুটো মিডিল আর একটা আপ, কি আপই তো বলে নাকি, না আপার কি বলে জানি না। তো মা এই দিকটাই শোবে, আমি এই দিকটাই শোবো, রঞ্জন ওই ওপরটাই শোবে, বাস তিনজন। জঘন্য লাগে এগুলো। আর না মাথা ঘুরছে আমার ছুটি।
তোমার চটিগুলো কই?
ব্যাগ এই আছে, চটিগুলো আমি রাখছি।
তো চটিগুলো কই?
এই এই
হুম, নামতে হইব আমাদেরকে ব্যাগ ট্যাগ নিয়ে।
দে না, এখানে দে না।
টাইম হলো ছটা দশ।
বস, তখন আসবে, তখন ডাক।
ওকে ওকে চা। তো আমরা ওই ট্রেন থেকে নেমেছি। ট্রেন তো মানে সেই অবস্থা, মানে কি আর বলবো, কিছু বলার নেই। আমাদের যে এক্সপ্রেসটা ছিল সেটা পাঁচ মিনিটের জন্য জাস্ট ধরতে পারিনি, ঠিক আছে, পাঁচ মিনিট, মানে কোনো চেষ্টা বাকি রাখিনি, এটা সেটা সমস্ত কিছু করে নিয়েছি, হলো না। দেন এখন বসে আছি, এখন বাস মেট্রো সব করে তারপর যেতে হবে। তাও ঘোরা নিয়ে মা গেল টিকিট কাউন্টারে টিকিট কাটতে। কোথায় ভাবলাম সাড়ে এগারোটার মধ্যে বাড়ি পৌঁছে যাবো, ও বাবা এমন জায়গায় বাস করি বাড়ি যেতে পারি বাবা, যেখানেই যাবো ট্রেনের সমস্যা হবেই। হুম, বললাম তো এমন জায়গায় থাকি যেখানেই যাবো ট্রেন কখনোই পাবো না। হ্যাঁ
এই ব্যাগটাও চেক হবে, এটাও।
সব সব অল টোটাল
হুম, লিগা ব্যাগটা লিগা লিগা। আমি এটা ধরি, বোতলটা খুলি।
চেক করিয়ে কোথায় দেবো খুঁজে পাচ্ছি না, জানি না। চলো দীঘায় চলে যাই, পুরী হলো দীঘাটা একসাথে কমপ্লিট করে নিই, পরশু দিন বাড়ি যাব। আবার কি দুদিন ঘোরা হয়ে যাবে, আরো এক্সট্রা যাবা নাকি দীঘা?
এর হাতে জল।
হ্যাঁ, তো এই যে আমাদের লাইনের বাস সিউড়ি ডিপো চলে এসেছি, এখানে বাস ধরবো। তার আগে কিছু তো খেতে হবে। সকাল থেকে কটা বাজে গো? সাড়ে আটটা, পৌনে নটা, নটা বাজতে দশ। তো এই ছোট্ট মতো চায়ের স্টলেই এলাম। ডিম টোস্ট বলেছি, মা খাবে না, মা শুধু ব্রেড নেবে আর সাথে কলা নেবে, আমি আর রঞ্জন খাবো, আর সাথে চা। চা বলে দিও তিনটে, বুঝছো?
Yes, toast, thank you.
Bangla না জানলে পরে অবস্থা খারাপ করবো।
আঙ্কেল ঠান্ডা স্প্রাইট হবে একটা দিন তো? তো স্প্রাইট নি, মাথা পুরো ধরে গেছে, এমন অবস্থা। টাকাটা নি। এই যে বাস, কিন্তু বাস ছাড়বে বলছে সাড়ে এগারোটা, এখন টাইম হচ্ছে নটা পনেরো, বহুত দেরি, দু ঘন্টা, আর বাস নেই। হ্যাঁ স্প্রাইট। সাড়ে দশটা। হ্যাঁ, তো মা দেখে এসেছিলো তখন সাড়ে এগারোটা, শুনেছে, ভুল শুনেছে হয়তো। অনলাইনে টিকিটগুলো করছি, তো এত চেষ্টা করছি দেখা যাক। তো ব্যাপার হচ্ছে এত লাগেজ আছে না, লাগেজ নিয়ে খুব প্রবলেম। আমাদের তো প্ল্যান ছিল না, আমাদের তো ট্রেনে যাওয়ার প্ল্যান ছিল, তো এখন কি করা যাবে, কিছু করার নেই। সাড়ে দশটা হলে তাও ঠিক আছে, নটা কুড়ি এরকম বাজে, এক ঘন্টার মধ্যে বেরিয়ে যেতে পারবো। বিভৎস পরিমাণ একটা গরম, আর এই ড্রেসগুলো পরে থাকা যাচ্ছে না, মনে হচ্ছে কতক্ষণে গিয়ে স্নান করব। বলো, বাবাকে বলে রাখো রান্না বান্না করতে গিয়ে খাওয়া দাওয়া করবো, আগে ফ্রেশ হবো তারপর খাওয়া দাওয়া, কিছু করার নেই। এই ট্রেনের প্ল্যান করলে এই সমস্যা। দার্জিলিং থেকে ফেরার সময়ও তাই, বলো কত লেট ট্রেন, পাঁচ মিনিটের জন্য মিস করলাম, এখানেও তাই। কি বলবো আর কিছু বলার নেই। এই যে টিকিট কলকাতা টু দুবরাজপুর, ঠিক আছে, তিনটে, সাড়ে এগারোটা টাইম। ট্রেন বাস নেই, অনেক বাস ক্যান্সেল হয়েছে, সাড়ে দশটায় নয়, সাড়ে এগারো, ওয়েট করতে হবে এখন। এটা কিন্তু টাইম ছিল তাই দেখো সাড়ে দশ ছিল, ওরা বাড়িয়েছে ইচ্ছে মতো, এক করেছে, আবার এটা এগারোটা তিরিশ করেছে।
না না, গাড়ি ক্যান্সেল হয়েছে তাই। কিন্তু
সো আমরা এখন এই যে কলকাতা থেকে বাস সবে ছেড়েছে, আর এই যে বেরোচ্ছি, বাই বাই। জীবন কয়লা করে দিল এই ট্রেনটা। ঠিক আছে, দেড় ঘন্টা লেট যদি না হতো এতক্ষণ বাড়ি পৌঁছে যেতাম সাড়ে এগারোটায়। বাইরে বের করতে পারবো না, ভেতরের মধ্যে ভিডিও করতে হবে।
বাবার তোর বাবার দিকে না,
ওকে, হ্যাঁ আমরা এখন ইলাম বাজার আছি, হ্যাঁ বোলপুর আছি, অফিস চলে যাব, কলকাতায় আছি, অফিস চলে যাবো, ঠিক আছে।
এগুলো নাইট ভিউ সেই লেভেল আসে রাতের বেলা। ও এরকম রোড সাথে লং ড্রাইভ সেই লেভেল, দিনে জমছে না ঠিক। তো আমাদের বাস এখন একটা দশ, এখানে দাঁড়িয়েছে খাবার দাবারের জন্য, ঠিক আছে। শক্তিগড় সরব, এই শক্তিগড়ের ল্যাংচা আজকাল ছোট ছোট বানিয়ে দিয়েছে কেন, এরকম পাতলা পাতলা। পটল মিষ্টি লাগছে, ল্যাংচা কম, এটাই খেতে হবে। কচুরি তো খেতে আমি নারাজ, কিছু করার নেই। বাস থেকে নেমে এই যে টোটো করলাম, এখন যাবো হচ্ছে বাড়ি। আর এখন টাইম হচ্ছে কয়টা, কটা বাজে দেখে বলো, ভুলে গেছে সব, পৌনে চারটে, পৌনে চারটে, ঠিক আছে। আর দু ঘন্টা হলে চব্বিশ ঘন্টা হয়ে যাবে, চব্বিশ ঘন্টা জার্নি। ছটার সময় বেরিয়েছিলাম ওখান থেকে, মানে ওখান থেকে আসতে পুরো চব্বিশ ঘন্টা লেগে গেল, ভাবুন অবস্থা। যাই হোক, চোখের মুখের সেই অবস্থা। হ্যাঁ, টোটো করে নিয়ে এসেছি, যাচ্ছি এখন।
আজকে যেতে হবে না।